বাম পাশে বলটা এবড়ো থেবড়ো হয়ে গিয়েছে, এলোমেলো হয়ে গিয়েছে হয়ে গিয়েছে। কারণ কি যে ওনার এটার একটা রক্ত চলাচল ছিল এদিক দিয়ে, এই রক্ত চলাচলটা বন্ধ হয়ে গেছে। যে কোনো কারণে হোক রক্ত চলাচল বন্ধ হয়ে গেছে, যার কারণে। আসসালামু আলাইকুম। ভাইয়ের হিপ জয়েন্টে ব্যথা, অনেক ডাক্তার দেখিয়েছেন, দেখতেই পাচ্ছেন অনেক ফাইল আমার কাছে। ডক্টররা বলেছেন যে অপারেশন করতে হবে হিপ জয়েন্টের, কিন্তু ভাইয়ের ইয়ে হচ্ছে যে না, আমি অপারেশন করব না, অপারেশন ছাড়া ভালো হতে চাই। সেক্ষেত্রে পরামর্শ কি হওয়া উচিত? এরকম তো বলছিলেন নাকি?
জি স্যার।
উনি কিন্তু একবারও বলেন নাই যে ওনার অসুখটা কি। উনি কমপ্লেন করেছেন ব্যথা, হিপ জয়েন্টের ব্যথা, এটুকু বলেছেন। কিন্তু হিপ জয়েন্টের ব্যথা অনেক কারণে হতে পারে এবং অনেক কারণ আছে যেগুলোতে আসলে অপারেশনের কোনো প্রয়োজন নেই, কিছু মেডিসিন খেলে ভালো হয়ে যায়। কিন্তু অনেক কারণ আছে যেখানে মেডিসিনের খেয়ে কোনো লাভ হবে না, বরং আরও ক্ষতি হবে। যে সমস্যাটা ভাই ভুগছেন, AVN অর্থাৎ avascular necrosis of hip joint, জয়েন্টে যে হাড়গুলো থাকে, আমি যদি এক্স রে দেখাই, এটা হচ্ছে একটা hip joint, এটা হচ্ছে hip joint ডান পাশে। আপনারা এই দুটার মধ্যে যদি খেয়াল করেন তাহলে খুব সহজেই পার্থক্য বোঝা যাবে। সেটা হচ্ছে এই পাশে এখানে একটা বল থাকে, এই পাশেও একটা বল ছিল, কিন্তু এই বলটা মোটামুটি আছে, বাম পাশে বলটা এবড়ো থেবড়ো হয়ে গিয়েছে, এলোমেলো হয়ে গিয়েছে হয়ে গিয়েছে। কারণ কি যে ওনার এটার একটা রক্ত চলাচল ছিল এদিক দিয়ে, এই রক্ত চলাচলটা বন্ধ হয়ে গেছে। যে কোনো কারণে হোক রক্ত চলাচল বন্ধ হয়ে গেছে, যার কারণে এই এই হাড়ের মাথাটি, যেটাকে আমরা হেড বলি, হেডটি রক্তের অভাবে অকেজো হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, ক্ষয়ে গিয়েছে। ক্ষয়ে যাওয়ার কারণে ওনার ব্যথাটা হচ্ছে।
এখন যে আমরা ব্যথার ওষুধগুলো ইউজ করি সেগুলো কিন্তু এই রক্ত চলাচল কোনোভাবেই বাড়াবে না। তাহলে ওনার ব্যথাটা নিরাময় করার উপায়টা কি? ঔষধে এই ব্যথা কখনো যাবে না। সুতরাং যারা এই যে এভিএনে ভুগছেন, অর্থাৎ হিপ জয়েন্টের রক্ত চলাচলের অভাবজনিত সমস্যায় ভুগছেন, তাদের বিষয়টা কিন্তু কখনোই ওষুধে যাবে না। তাদের সঠিক পরামর্শ কি? সঠিক পরামর্শ হচ্ছে যে স্টেজ ওয়ান, স্টেজ টু, তাহলে অনেক সময় prp দিয়ে এই রক্ত চলাচল প্রক্রিয়াটাকে বাড়ানো যেতে পারে এবং রোগী অনেক সময় ভালো থাকে। কিন্তু যদি থ্রি ফোর হয়, স্টেজ থ্রি ফোর, অর্থাৎ অনেক যাওয়ার পরে আপনারা আসেন, তা হ্যাঁ অপারেশন ছাড়া বিকল্প কিছু থাকে না। আমার অভিভাবকরা বিভিন্ন রকমের চিন্তা ভাবনা করছেন, বিভিন্ন রকমের প্রশ্ন তাদের মধ্যে আছে, এটাই হয়ে থাকে। কারণ একটা ইয়াং ছেলের একটা joint আমরা বললাম যে এটা বদলায় ফেলেন, এই সিদ্ধান্ত নেওয়াটা যে কত কঠিন, এটা আসলে নিজের না হলে এটা হয়তো অনেকের পক্ষে বোঝা সম্ভব না। যদিও আমরা জিনিসগুলো রিয়েলাইজ করি, তারপরও যেহেতু অসুখ হয়েছে সিদ্ধান্ত একটা নিতেই হবে। হ্যাঁ, সঠিক পরামর্শ হচ্ছে যে যখন অপারেশন লাগে অপারেশন করে ফেলতে হবে। আশা করি ভালো থাকবেন যদি আপনার চিকিৎসক, আপনার সেন্টার ভালো হয়ে থাকে এবং আল্লাহ যদি আপনার পাশে থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য আমাদের প্রশান্তি। আসসালামু আলাইকুম।